আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষার আসরের আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক মাশাআল্লাহ, অনেক কষ্টের পরে আমাদের এই ল্যাপটপ ডিভাইসটা ঠিক হয়েছে। আশা করি আজকে থেকে সুন্দরভাবে ক্লাসটা নিতে পারবো।
হুজুর, আমরা মাত্র এখন তিনজন কেন হুজুর? আর অন্যরা সবাই কোন জায়গায়?
ফোন দিলাম, কেউ তো ধরলো না, হয়তো বা কোনো সমস্যার ভিতরে আছে। যাই হোক, আমরা ক্লাসটা শুরু করি, ঠিক আছে? তারা ক্লাসে ভিডিওটা দেখে নেবে ইনশাআল্লাহ। অলরেডি অনেক আপনারা এবার থেকে লিঙ্ক দেওয়ার সাথে সাথে একটু জয়েন করার চেষ্টা করবেন, সবাইকে বলতেছি।
হুজুর দোয়া পড়া শুরু।
হ্যাঁ, সুন্দর হয়ে বসেন সবাই।
জি হুজুর, আমার মতো?
কোরআন পড়তে গেলে অনেক আদব কায়দা লাগে, তাই না? এজন্য সবাই সুন্দর হয়ে বসেন। আর অবশ্যই জামার বোতামটা ছিঁড়ে গেছে, হ্যাঁ, বারবার ডিস্টার্ব করছে, কিছু মনে করেন না।
জি হুজুর।
যাই হোক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা,
কি বললেন?
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
জোরে বলেন সবাই, মুহাম্মাদিন
মুহাম্মাদিন
মুহাম্মাদিন নাবিল
নাবিয়িল উম্মি
ওয়া আলা আলিহি
ফাজা আলিহি
ওয়া আলা আলিহি
ওয়া সাল্লিমা তাসলিমা।
ওয়া সাল্লিম তাসলিমা।
ওয়া সাল্লিমা তাসলিমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা।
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 ইনশাআল্লাহ। সবাই স্ক্রিনের দিকে খেয়াল করেন।
রব্বি জিদনি ইলমা।
জি বাবা।
জি।
হুজুর পড়া ধরবেন না?
ধরবো, সবাই একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, আচ্ছা, গত একদিন আমরা পড়েছিলাম জজম বা সাকিন কিভাবে উচ্চারণ করতে হয়, ঠিক না?
জি।
জি হুজুর।
এই সবার কি মনে আছে বিষয়টা?
হুজুর এটা কি আমার যাওয়ার আগে?
হয়।
তুমি যাওয়ার পরে।
আচ্ছা, সবাই একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? দুঃখিত, যে কথা আসতেছিলাম, কেউ কথা বাড়াবেন না, আমরা দ্রুত কথা বাড়ায়েন না, আমরা দ্রুত হচ্ছে ক্লাসটা শেষ করব, ক্লাসের দিকে অগ্রসর হই।
হুজুর কি মারা
আমি যেটা বলতেছিলাম, জজম এবং সাকিন, জজম অথবা সাকিন, এই জাইন খেয়াল করেন,
হুম। জজম অথবা সাকিন।
জজম বা সাকিনের উচ্চারণ, এই যে এই দিকে খেয়াল করেন,
জজম অথবা সাকিবের উচ্চারণ সাকিনের
জজমালা হরফ কিভাবে পড়তে হয় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। জজমালা হরফ তার আগের হরফের সাথে,
জজম অথবা সাকিন।
শোনেন, জজম অথবা সাকিন, এই জজমালা হরফ তার আগের হরফের সাথে একবার উচ্চারণ হয়। কয়বার উচ্চারণ হয়?
একবার উচ্চারণ হয়।
একবার।
একবার উচ্চারণ হয়। যেমন আপনারা একটা উদাহরণস্বরূপ এখানে দেখতে পারেন, এখানে ইয়ার উপরে জজম বা সাকিন আছে, ঠিক না? তাহলে এই জজমালা হরফটা কিভাবে উচ্চারণ হবে?
জি।
তার আগের হরফের সাথে একবার উচ্চারণ হবে।
হাইয়া জবর
হায়া জবর হাই, কি হবে?
হাইয়া জবর high.
I
High. এই রাফি, ক্যামেরা অন করেন, আনমিউট হন। এখন আপনাদেরকে আরেকটা বিষয় শিখিয়েছিলাম, সেটা হচ্ছে Mader Horof কয়টি এবং কি কি, এটা কি আপনাদের মনে আছে?
জি।
আচ্ছা বলেন তো, মাদ অর্থ কি?
Mader হলো আলিফ
মাথর।
হুজুর আমি ভুলে গেছি।
মাদ অর্থ টানিয়া পড়া।
টানিয়া পড়া।
অর্থ কি? টানিয়া পড়া।
টানিয়া পড়া।
পড়া।
এবার খেয়াল করেন, সবাই একটু পড়েন আমার সাথে। মাদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া।
মাদার।
মাদ অর্থ টানিয়া পড়া।
Mader Horof তিনটি।
Mader হরফ তিনটি।
মাদের।
Mader Horof তিনটি।
জবরের বাম পাশে খালি আলিফ।
জবরের বাম আলিফ।
জবরের বাম পাশে খালি আলিফ।
এই যে দেখেন, এই যে এইগুলা কিন্তু জবরের বাম পাশে খালি আলিফ। উদাহরণ দেখেন, এই যে হার উপরে জবর আছে, পাশে আলিফের উপরে কিন্তু কিছু নাই, খালি আলিফ। লামের উপরে জবর আছে, পাশে খালি আলিফ। ফায়ের উপরে জবর আছে, পাশে খালি আলিফ। এগুলাকে কিন্তু Mader Horof বলা হয়। এগুলা এক আলিফ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ,
জবরের বাম পাশে খালি
জবরের বাম পাশে খালি আলিফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া।
জেরের বাম পাশে জজমালা ইয়া।
জেরের বাম পাশে জজমালা ইয়া।
এই দেখেন হামজার নিচে জের আছে, তার পাশে কিন্তু জজমালা ইয়া আসছে, তাই না? এই যে বার নিচে জের আছে, তার পাশে জজমালা ইয়া।
জি হুজুর।
সিনের নিচে জের, তার পাশে জজমালা ইয়া। শর্ত কিন্তু জজমালা ইয়া থাকা লাগবে জেরের বাম পাশে, জেরের বাম পাশে, অর্থাৎ
বাম পাশে।
বাম পাশে।
পরের হরফ। আমরা আরবি পড়ি কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে, তাই না? তো জের হরফ, জের হবে যে হরফে, তারপরে হরফে যদি ইয়া সাকিন হয় তাহলে ওইটাও কিন্তু Mader Horof, ঠিক আছে?
জি।
তাহলে এখানেও কি হবে? এক আলিফ টেনে পড়তে হবে। তো বি বা ইয়া জের বি, এরকম এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে কি বললাম? জেরের বাম পাশে ইয়া।
বা ইয়া
জেরের বাম
জেরে
জেরের বাম পাশে জজমালা ইয়া।
পাশে জজমালা ইয়া।
মাশাআল্লাহ। তাহলে দুইটা গেল। প্রথমটা কি? জবরের বাম পাশে
জবরের বাম পাশে খালি আলিফ।
খালি আলিফ। জবরের বাম পাশে কি?
খালি আলিফ।
খালি।
খালি আলিফ।
আর দ্বিতীয়টা জেরের বাম পাশে
খালি আলিফ।
জজমালা ইয়া।
জজমওয়ালা ইয়া।
জজমালা ইয়া।
জেরের বাম পাশে
জজমালা।
জজবালায়া।
জজমালা ইয়া।
জজমওয়ালা ইয়া। মাশাআল্লাহ। এবার দেখেন 3 নম্বর, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও।
জেরে
পেশের বাম পাশে জজমালা ওয়াও।
পেশের বাম পাশে জজমালা ওয়াও।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও।
পেশের বাম পাশে জজমালা ওয়াও।
দেখছেন এই মার্কের মধ্যে দেখছেন এগুলা সবগুলোতে কিন্তু পেশ আছে, লাস্টে কি আছে? জজমালা ওয়াও। এগুলা কিন্তু কিসের হরফ? Mader Horof. এক আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ টানিয়া পড়তে হয়?
এক আলিফ টানিয়া
পেশের বাম পাশে জজমালা ওয়াও।
কফ ওয়াও পেশ কু।
এক আলিফ।
কফ ও পেশ কু।
সবাই বলেন কফ ওয়াও পেশ কু।
কু।
কফ ও পেশ কু।
সিন ওয়াও পেশ সু।
সিন ও পেশ সু।
তিন
তিন ওয়াও পেশ সু।
লাম পেশ লু।
লাম লাম ও পেশ লু।
লাম পেশ
তাহলে আমরা Mader Horof কয়টি ও কি কি শিখেছি, তাই তো? কারোর কি
জি।
জি। জি হুজুর।
হয়েছে?
জি না।
তাইলে প্রথম প্রশ্ন, মাদ অর্থ কি?
জি না হুজুর।
মাদ অর্থ
জি না।
তানিয়া।
তানিয়া পড়া।
তানিয়া পড়া।
টানিয়া পড়া। মাদ অর্থ কি?
তানিয়া পড়া।
তানিয়া পড়া।
টানিয়া পড়া। দ্বিতীয় প্রশ্ন, Mader Horof কয়টি?
তিনটি।
Mader Horof তিনটি।
মাশাআল্লাহ, কি কি?
আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া। এখন আপনি একটু মানে এভাবে না বলে যদি একবারে বলেন তাহলে একবারে হয়ে গেল, তাই না?
জবরের বাম পাশে।
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া,
জি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে
জবরের বাম পাশে খালি
পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদে।
ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও।
জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও।
Mader হরফ।
মাশাআল্লাহ। জাইন একদম হাবা গোবার মতো হা করে বসে আছে। কি সমস্যা জাইন? বলেন, Mader Horof কয়টি বলেন?
তিনটি।
কি কি বলেন, তাড়াতাড়ি বলেন।
জবরের বাম পাশে খালি আলিফ।
তারপরে?
হুজুর আমি বলবো?
আপনার কাছে
জেরের বাম জজমালা ওয়াও।
এই জেরের বাম পাশে জজমালা ওয়াও হবে নাকি ইয়া হবে?
ও ইয়া।
খেয়াল করেন জাইন, এরকম পড়লে তো হবে না। জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ওয়াও হলে কখনো এক আলিফ টান হবে না তো, তাই না?
জেরের জজমালা ইয়া।
এটা তো একটা সাধারণ জ্ঞানের কথা। আচ্ছা, তারপরে তিন নম্বরটা কি? জাইন তিন।
পেশের বাম পাশে জজমালা ওয়াও।
মাশাআল্লাহ, ঠিক আছে। Mader Horof, Mader Horof হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ টানিয়া পড়িতে হয়?
এক আলিফ।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ।
সবাই বলেন, কয় আলিফ টেনে পড়তে হয়?
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ।
মাশাআল্লাহ। ইহাকে মদ্দে তবাই বলে।
এক মধ্যে তবাই
ইহাকে মধ্যে তবাই বলে।
ইহাকে মদ্দে তবাই বলে।
ইয়াকে মধ্যে তবাই বলে।
ইহাকে মধ্যে তবাই বলে।
আরেকটা বিষয় আছে, মদ্দে তবাই আরেক ভাবেও হয়, সেটা কি জানেন? আপনারা সবাই জানেন, কিন্তু জানেন না যে এটাকে মদ্দে তবাই বলা হয়। সেটা কি জানেন? খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। বুঝতে পারছেন?
জি হুজুর।
তাইলে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এবং খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এই কয়েকটা জিনিসে কি হয়?
হুজুর।
মাদ হয়। কি হয়?
মদ হয়।
আর এগুলোকে কয় আলিফ টানে পড়তে হবে?
এক আলিফ।
আর এই মাদকে কি বলে হয়? মাদ্দে,
Mader Horof.
তবাই।
মাদ্দে তবাই। মদ্দে কি?
তবাই।
তবাই।
মধ্যে তবাই।
এই মদকে কি বলা হয়? মদ্দে,
তবাই।
এ রাফি, খেয়াল করেন, মাদ্দে তবাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
সবাই।
ইনশাআল্লাহ হুজুর।
ইনশাআল্লাহ। হুজুর।
আপনাদের মূল পড়া কি কি সেটা দেখেন। প্রথম যেটা হচ্ছে জজম অথবা সাকিন কাকে বলা হয়, এটার উচ্চারণ কিভাবে হয়। দেখেন, জজম অথবা সাকিন এটা হচ্ছে বাংলা কমার ন্যায়, বাংলা কমার মতো দেখতে অথবা বাঁকা চাঁদের মতো দেখতে।
জি।
এই যে চিহ্নটা, এহাকে কি বলা হয়? জজম অথবা সাকিন বলা হয়। আর এটা কিভাবে উচ্চারণ করতে হয়? জজমালা হরফ তার আগের হরফের সাথে একবার মিলায়ে পড়তে হয়। বলেন সবাই একসাথে বলেন, জজমালা হরফ।
জজমালা হরফ তার আগের হরফের সাথে একবার মিলায়া পড়িতে হয়।
এই জাইন বলে না কেন? রাফি বলে না কেন?
পড়িতে হয়। হুজুর আমি বলেছি।
কিভাবে বল?
জজমালা হরফ তার আগের হরফের সাথে একবার পড়িতে হয়।
নড়ালড়ি করতেছেন কেন? স্থির হয়ে বসেন। জজমালা হরফ তার আগের হরফের সাথে একবার মিলায় পড়তে হয়, বলেন।
জজমালা হরফ হরফের সাথে একবার মিলায়া পড়িতে হয়।
জজমালা হরফ তার আগের হরফের সাথে মিলায়া পড়িতে হয়।
এই জাইন কান ধরে দাঁড়ান, জাইন কান ধরে দাঁড়ান। জাইনের পিছনে আমি এত বকে পারবো না তো। সবাই পারতেছে, সবাই বলতেছে, আর আপনার এত গরজ নেই কেন? কান ধরেন দ্রুত। জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ তার আগের হরফের সাথে একবার মিলাই পড়তে হয়। কি হলো, কান ধরে না কেন জাইন? কিয়াম কি নেই পাশে?
সিয়াম আছে পাশে? আল্লাহ, কথা বলে না কে?
হুজুর মনে হয় নেট সমস্যা।
কি হয়েছে?
জাইন কি মানে ভূতে কামড়াইছে জাইনের? আবার হাসতেছেন? পড়তে মন চায় না নাকি? বলেন জজমালা হরফ কিভাবে পড়তে হয় বলেন। কান যদি না ধরতে চান, জজমালা হরফ কিভাবে পড়তে হয় তাই বলেন, সবাই পারবে। তাড়াতাড়ি বলেন, ক্লাসের সময় নষ্ট করেন না। জজমালা হরফ কিভাবে পড়তে হয়? রাফি বলেন, জজমালা হরফ কিভাবে পড়তে হয়?
জজমালা হরফ তার আগের হরফের সাথে মিলায়া পড়িতে হয়।
একবার মিলায় পড়তে হয়, ঠিক আছে। ঈশান বলেন কিভাবে পড়তে হয়?
জি হুজুর।
জজমালা হরফ তার আগের হরফের সাথে একবার মিলিয়া পড়িতে হয়।
হ্যাঁ, এবার জাইন বলেন।
জজমালা জজমালা হরফ তার আগে হরফের সাথে একবার মিলায়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, মনে থাকে জানো, কালকে কিন্তু এগুলো পড়া থাকবে, খুব ইম্পর্টেন্ট জিনিস। তাহলে আমাদের পড়া থাকবে জজমালা হরফ আর Mader Horof, এই দুইটা জিনিস পড়া থাকবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি একটা লাইন আপনাদের উদাহরণস্বরূপ পড়াই দিচ্ছি,
ইনশাল্লাহ।
জি হুজুর।
শুধু জাস্ট একটা লাইন, আমি কিন্তু সব পড়াবো না, একটা লাইন পড়াই দিচ্ছি। আর আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আমি স্ক্রিনশট দিয়ে দেবো পুরো এক পৃষ্ঠার, আপনারা সব কয়টা প্র্যাকটিস করে নিয়ে আসবেন। কফ লাম পেশ কুল,
জি হুজুর।
তোমার এক প্যাকেট আমি আনতে দিলাম।
দেখেন
কফলাম পেশ কুল।
কফ লাম পেশ কুল।
কফলাম পেশ কুল।
ঈশান, কফ মিম পেশ কুম।
কপ মিম পেশ কুম।
কফ মিম পেশ কুম।
একবার মিলায় পড়তেছি, দেখছেন? কফ র পেশ কুর।
জি হুজুর। কপ র পেশ কুর।
কফ র পেশ কুর।
কফ বা পেশ কুব।
কপ বা পেশ কুব।
কফ বা পেশ কুব।
কফ ইয়া পেশ কুই।
কপ ইয়া পেশ
কফ ইয়া পেশ কুই।
কফ ওয়াও পেশ কু।
কফ ওয়াও
কাপ ওয়াও পেশ কু।
ওয়াও পেশ কু।
ও দেখছেন টান দিছি কেন? কেন টান দিছি বলেন তো, কেউ বলতে পারেন কিনা?
পেশ হয়েছে তাই।
এই যে কফ
আর ওয়াও।
বা ওয়াও।
টান দিছি কেন বলেন? পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা Mader Horof, এক আলিফ টেনে পড়তে হয়। শুধু দাঁত কামড়ালেই হবে না রাফি, খেয়াল করতে হবে আমি কি বলতেছি, এটাকে খেয়াল করতে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, তাই এখানে আমরা এক আলিফ টান দিয়েছি, বুঝতে পারছেন?
জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা, আলিফ কোথায় রাফি? আলিফ আসলো না কেন?
জানি হুজুর।
আপনি একটু খোঁজ নেবেন, ঠিক আছে? খোঁজ নিয়ে আমাকে জানাবেন। আর আপনাদেরকে আমি একটা স্ক্রিনশট পাঠাই দিচ্ছি, ওটা দেখে প্র্যাকটিস করে নিয়ে আসবেন। এখন বলেন, ইমানে মুজমাল হয়েছে কার কার?
আমাদের ক্লাস।